রাজ্যে সৃষ্টি হওয়া বন্যা পরিস্থিতিতে বিভিন্ন মহকুমার বাজারগুলোতে যেন ক্রেতা স্বার্থ সুরক্ষিত থাকতে হবে, সেদিকে লক্ষ্য রেখে শুক্রবার বিকেলে সোনামুড়া মূল বাজারে অভিযান চালায় মহকুমা অতিরিক্ত মহকুমা শাসক মহেন্দ্র কাম্বে চাকমার নেতৃত্বে এক অভিযানকারী দল। বিশেষ করে বাজারের ক্ষুদ্র এবং পাইকারি খাদ্য সামগ্রী বিক্রয়কারী দোকানগুলোতে গিয়ে খোঁজ খবর নেন তারা। অভিযানের সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান, এখনো পর্যন্ত বাজারে যে খাদ্য সামগ্রী মজুত রয়েছে তাতে বাজারে ক্রাইসিস সৃষ্টি হওয়ার কোনো পরিস্থিতি তৈরি হয়নি।
অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে বাজারের যে মূল্য আছে এটা একটু মানে অস্বাভাবিকভাবে বৃদ্ধি হয়েছে বা ইনফ্লেশনের ব্ল্যাক মার্কেটিং এর একটা অভিযোগ ছিল। তো সেটা নিয়ে আমরা একটা ইয়ে মাঠে নামি আজকে এনফোর্সমেন্ট ড্রাইভ, আমরা মহকুমা প্রশাসন এবং নগর পঞ্চায়েত, আমরা food food department sub division আমরা মিলে তো এই আজকে যে অভিযান ছিল এটার মধ্যে আমরা দেখতে পাইলাম কয়েকটা জায়গার রেট চার্ট নেই এবং ওদেরকে আমরা রেকর্ড করেছি, ওদের দোকানের নাম, ঠিকানা এবং অ্যাকর্ডিংলি ওনাদেরকে শোকজ করা হবে, নোটিশ করা হবে। অ্যান্ড মার্কেটে যে রেট আছে রেটগুলো আমরা এক্সামিন করে দেখলাম স্বাভাবিক ছিল, বাট সন্দেহ সন্দেহ রয়েছে। আমরা এই যে এক্সপেডিশন বা এনফোর্সমেন্ট আছে সেটাকে আমরা আরো কন্টিনিউ করবো যাতে কোনো ধরনের রেট না বাড়ে। কারণ আমাদের এখানে আপনারা জানেন গত কয়েকদিন বৃষ্টি হওয়াতে, ফ্লাড হওয়াতে আমাদের এখানে রোড ব্লক ব্লক রয়েছে, এখনো বর্তমানে ব্লক রয়েছে, এখনো কমপ্লিটলি খুলেননি।